নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? LADO Mondal চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি দেখুন তরমুজের খোসা কেটে নিয়েছি ছোট ছোট করে। তরমুজের খোসা আপনারা কেউ খেয়েছেন কিনা জানি না, তবে সত্যি ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে মাছের ঝোলের সঙ্গেও খেতে পারেন, রুই কাতলা মাছ দিয়েও ঝোল করে খেতে পারেন, ভালো লাগে। তবে আমি এখানে নিরামিষ করছি, জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। এখানে বেশি কিছু মশলা ইউজ করবো না, শুধু জিরে আর ধনের গুঁড়ো একটুখানি দেবো, আর কাঁচা লঙ্কা দিয়ে নুন হলুদ দিয়ে যেমন সাধারণভাবে আমরা রান্না করে থাকি সেভাবেই করবো। আমি এখন তেলে এটাকে ভেজে নেব। আমি দু এক টুকরো কুমড়ো ছিল, যার জন্য এখানে কুমড়ো দিয়ে দিয়েছি, বাদ বাকি আমার এখানে সব শশার খোসা রয়েছে। ভালো করে এটাকে একটু লাল লাল করে ভেজে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এবার লবণ দিয়ে দেবো। দেখুন মোটামুটি আমার এটা ভাজা মতন হয়ে এসেছে। একটু চিনি দিয়ে দিলাম স্বাদের জন্য মুখের, কেননা তরমুজের খোসা তো অনেক সময় একটু টক মতন হয়, যার জন্য চিনিটা দেওয়া। বেসিক্যালি চিনিটা না দিতে চাইলেও ভালো হয়। আমি এবার এর মধ্যে সয়াবিন দিয়ে দেবো, কাঁচা লঙ্কা সয়াবিন দিয়ে এটাকে ভালো করে দশ মিনিট পনেরো মিনিট মতন ফুটিয়ে নেব। দেখুন আমার তরকারি ফুটছে এখানে। জিরে আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম, বেশি না, এক থেকে দু চামচ, তাও জাস্ট ছোটো tea teaspoon, one tea teaspoon দিয়েছি। ধন্যবাদ সবাইকে।